আজকে আমরা ঢাকা সদরঘাটে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে আমরা যাত্রা করব বরিশালের উদ্দেশ্যে। তো বরিশাল বিভাগে আমরা হচ্ছে পিরোজপুর জেলায় আমাদের কিছু কাজ আছে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে আমরা কেন এই লঞ্চ ঘাটে এসে দাঁড়াইলাম বা সদরঘাটে আসলাম। সদরঘাট আসার উদ্দেশ্য হচ্ছে এখন যাতায়াত খুব সহজ হয়ে গেছে, 4 ঘন্টায় 5 ঘন্টায় বরিশালে ঢোকা যায়। তারপরও এই জার্নিটাকে আমরা একটু উপভোগ করার জন্য মূলত আমাদের এই লঞ্চ দিয়ে যাত্রা করার উদ্দেশ্য। তো আমরা মূলত যাবো বরিশালে, বরিশাল থেকে যাবো হচ্ছে পিরোজপুরে। এর আগে হয়তো বরিশালের অনেক ভিডিও আপনারা পেয়ে গেছেন আমার পেজে। তো এরপরও আমি চেষ্টা করবো এখন পিরোজপুর জেলার 3টা উপজেলা আছে, এটা নিয়ে কিছু কাজ করার জন্য। তো আমার সাথে আছে আমাদের সজল ভাই, সজল ভাইকে নিয়ে আসলাম সদরঘাটে আসলাম। তো আমি আর সজল ভাই হচ্ছে লঞ্চের ডেকে চলে আসলাম, উপরে চলে আসলাম। এখান থেকে আমরা হচ্ছে সারা রাত জার্নি করে যাব হচ্ছে বরিশালে। তো আমরা চাইলে হচ্ছে বাই রোডে যাইতে পারতাম, কিন্তু আমরা আগেই বলছিলাম যে এই যাত্রাটাকে একটু উপভোগ করার জন্য মূলত আমাদের এই লঞ্চ যাত্রা। চেষ্টা করবো আপনাদেরকে পুরোপুরি এই ব্লগটা সম্পূর্ণ করে দেখানোর জন্য। আর আমরা এখন যে লঞ্চটিতে উঠছি এটা হচ্ছে সুন্দরবন কত? সুন্দরবন 15 মনে হয়, সুন্দরবন 15 মনে হয় এই জাহাজটি। আর এই লঞ্চটি এ হচ্ছে সুন্দরবন 15। তো এটা দিয়ে হচ্ছে আজকে আমরা বরিশালে যাব। এটা যাত্রার সময় হচ্ছে 8:45টার সময় ওরা বলেছে এটা যাত্রার সময়। আর এটা হচ্ছে মনে হয়, আর এটা ছাড়ার কথা হচ্ছে 8টায়, সুন্দরবন 16 আর এটা হচ্ছে সুন্দরবন 15। তো আজকে আমরা যাত্রা করবো এইটা দিয়ে, সুন্দরবন 15 দিয়ে বরিশালে যাব। যতটুকু জানতে পেরেছি এখানে 9টার সময় উঠলে এটাতে আপনারা বরিশালে পৌঁছতে পৌঁছতে সকাল 6টা বেজে যাবে। তো সকাল 6টার মধ্যে আমরা বরিশাল লঞ্চ টার্মিনালে পৌঁছে যাব। তো আমরা মূলত চতুর্থ তলায় উঠতেছি, এটা হচ্ছে জাহাজের চতুর্থ তলা। চতুর্থ তলায় আরো কিছু কেবিন আছে, তো আমরা দেখাচ্ছি।
আসলে জার্নিটা আমার জন্য আসলে অনেক এক্সাইটেড। এটা লঞ্চ জার্নি আমি করি নাই তেমন একটা। এখন এখান থেকে আমরা সরাসরি বরিশাল যাব। ওখান থেকে আমরা ঝালকাঠি
ঝালকাঠি হয়ে তারপর হচ্ছে পিরোজপুর যাব।
হয়ে তারপর পিরোজপুর যাবো আর
এর আগে আমরা হচ্ছে পদ্মা সেতু দিয়ে হচ্ছে আমরা গিয়েছিলাম বরিশাল বিভাগে, সেখানে গিয়ে হচ্ছে কুয়াকাটা, তারপরে হচ্ছে পটুয়াখালী জেলার কিছু দর্শনীয় স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকে আবার যাচ্ছি হচ্ছে বরিশাল বিভাগের পিরোজপুর জেলাতে যাচ্ছি। আর পিরোজপুর জেলাতে 3টি উপজেলা আছে, সেই 3টি উপজেলার নান্দনিক কিছু দর্শনীয় স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার চেষ্টা হচ্ছে সারা বাংলাদেশ 64 জেলা আপনাদেরকে তুলে ধরা, আর সেই উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদেরকে ব্লগগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
সেটা আমার লঞ্চে প্রথম অভিজ্ঞতা, তো আমি আসলে অনেক এক্সাইটেড।
আমি একটা জেলায় গেলে ওই জেলা যে শুধু ওই জেলাকে কেন্দ্র করে ভিডিও করি তা না, আমি চেষ্টা করি ওই জেলার উপজেলা, ইউনিয়ন, প্রত্যেকটা জায়গার ভিডিওগুলো তুলে ধরার জন্য। মনে করি যে খুব শীঘ্রই আমাদের এই 64 জেলা ভ্রমণ শেষ হয়ে যাবে। আর এর মধ্যেই হচ্ছে বরিশাল বিভাগের 3টা জেলা, 2টা জেলা হয়েছে, আর একটা জেলা আমরা যাচ্ছি সেটা হচ্ছে পিরোজপুর জেলাতে। তো পিরোজপুর জেলা যাইতে গেলে আবারও বলতেছি আমাদের যাইতে হবে হচ্ছে বরিশাল, তারপরে হচ্ছে আমরা বরিশাল থেকে পিরোজপুর উদ্দেশ্যে রওনা দিব। আর একটা জিনিস বলে রাখি, একটা সময় এখান থেকে পিরোজপুরের লঞ্চ যাইতো, কিন্তু ওই যে পদ্মা সেতু হওয়ার পর থেকে এখানে আর পিরোজপুরের লঞ্চ যায় না, বা ঝালকাঠির একটা লঞ্চ ছিল, ঝালকাঠি যাইতে পারলেও আমাদের দূরত্বটা কমে যেত। ঝালকাঠিতে পিরোজপুর দূরত্ব কম, যেহেতু আজকে ঝালকাঠির লঞ্চ অফ, সেজন্য আমরা হচ্ছে বরিশালের সুন্দরবন 15 জাহাজে উঠলাম। তো সবাই আমার এই ভিডিওটা দেখবেন, আর আমাদের এই যে অ্যাডভেঞ্চার ট্যুরটা সেটা আশা করি সবাই ভালো লাগবে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর রাতে কোনো যদি প্রয়োজন হয় ভিডিও করার জন্য চেষ্টা করবো ভিডিও করে আপনাদের দেখানোর জন্য। তো এখন প্রায় 6:30 বাজে, আমরা বরিশাল লঞ্চ ঘাটে এসে পৌঁছালাম। বরাবর 6টার দিকে এসে আমরা বরিশাল লঞ্চ ঘাটে এসে পৌঁছালাম। ছিলাম হচ্ছে মাস্টার রুমে ছিলাম। আর মাস্টার রুমটা জিনিসটা হচ্ছে যেখান থেকে জাহাজটাকে নিয়ন্ত্রণ করা হয় সেই জায়গায় হচ্ছে আমরা ঘুমিয়েছিলাম। এখানে সারা রাত হচ্ছে দেখা যায় আমরা নানান রকমের কথা শুনতে পেয়েছি ওয়াকি টকিতে, যেমন হচ্ছে আরেক জাহাজ থেকে আরেক জাহাজে কমিউনিকেশন, পাশাপাশি ওনাদের কেউ কেউ মজা করেও কথা বলতেছে। আবার একজন পিছিয়ে গেলে আগে ঠিক সেম, যেমন আমরা রাস্তাঘাটে চললে যেমন একজন বাস ড্রাইভার আর একটা বাস ড্রাইভারকে টিটকারি দেয়, মস্করা করে, এরকম সেম জাহাজের বেলাও এই রোডে একই হয়।